হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সামনে আমাদের কোরবানি ঈদ আসতেছে, তো আমাদের এখানে বা বিভিন্ন জায়গায় বাজারের মধ্যে গরু বিক্রয় করা হবে। তো এই জন্য আমি গরুর বাজারের জন্য একটি ব্যানার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই ব্যানারটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে শুধু PLP ফাইলটি। এই PLP ফাইলটি আপনারা কোথায় পাবেন ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিওর মধ্যে 60 সংখ্যার পাসওয়ার্ড আছে। এই পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে প্রথমে আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে গিয়ে অবশ্যই PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে কীভাবে পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো অবশ্যই পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। PLP ফাইলটি ইনপুট করার জন্য প্রথমে 3 ডটে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন .plp মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে একদম উপরে দেখতে পারবেন আপনারা .plp এখানে একটা ক্লিক করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর বাজার ব্যানার ডিজাইন। এই ব্যানার ডিজাইনের PLP ফাইলটি আপনারা 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে একটা টাচ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন দেওয়া আছে, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করার জন্য আমরা দেখতে পারবো 3 ডট নিচে লেয়ারের মধ্যে ক্লিক করে দিব। তারপর আমরা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেব। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার হাতের আঙ্গুল দিয়ে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেওয়া আছে দেখছেন এখানে স্থান, আপনার স্থান এখানে ক্লিক করবেন, লক আইকনে ক্লিক করবেন, পিন আইকনে ক্লিক করবেন, আবার পিন আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে এই যে আপনাদের যে বাজারটা আছে বাজারের নামটাকে রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের বাজারের নামটি লিখে দিবেন, গঞ্জ। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তারপরে আমি আবার লেয়ার অপশনে ক্লিক করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে আপনারা ছোট বড় করার জন্য এখানে এই বাটনে ক্লিক করবেন। তারপর আপনার এখান থেকে সাইজ অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার এখান থেকে প্লাসে ক্লিক করলে বড় হবে, মাইনাসে ক্লিক করলে লেখাটা ছোট হয়ে যাবে। তারপরে আপনারা চাইলে এই লেখাটির কালার পরিবর্তন করতে পারবেন। এই জন্য কালার অপশনে যাবেন, গিয়ে আপনারা এখান থেকে যে কোনো কালার দিয়ে দিতে পারবেন। আপনাদের পছন্দনীয় যে কালার সেই কালারে আপনারা দিতে পারবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দিবেন। তো এভরিওয়ান, আমি এখানে যে লেখাটি যেভাবে চেঞ্জ করছি সেম একইভাবে আপনারা উপর লেখাগুলো চেঞ্জ করতে পারবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। তারপরে আপনারা চাইলে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা আমাদের এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।